আসসালামু আলাইকুম। আজ 24 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 9 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 21 জমাদিউল আউয়াল 1446 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সিইসি সহ নির্বাচন কমিশনারদের শপথ। বিদ্যুৎ স্পৃষ্টে 3 শিক্ষার্থীর মৃত্যু। পল্লী বিদ্যুতের 7 জন বরখাস্ত। পদ্মা হয়ে খুলনা পৌঁছেছে পরীক্ষামূলক ট্রেন। বরগুনায় বিশ্ব অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ পালিত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ASM Mohammad Nasiruddin ও তার 4 নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। রোববার দুপুর 1:30টার পর সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। গত বৃহস্পতিবার নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব ASM Nasiruddin. 4 নির্বাচন কমিশনার হচ্ছেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। গাজীপুরে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির পিকনিক বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 3 শিক্ষার্থীর মৃত্যু ও হতাহতের ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর 7 কর্মকর্তা ও কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকৃতরা হচ্ছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর deputy general manager Kamlesh Chandra Barman, Mawna zonal অফিসের deputy general manager Khandakar Mahmudul Hasan, AGM Mohammad Tanvir Sanaullah, junior engineer Motiur Rahman, lineman Parvez Mia, Sakhawat Hossain ও আবুল কাশেম। গতকাল সকালে গাজীপুরের বোর্ড বাজার এলাকার ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় 450 জন শিক্ষার্থী উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর ফ্লাইট গ্রামের মাটির মায়া ইকো রিসোর্টে যাচ্ছিলেন। বিআরটিসির 6টি ডাবল ডেকার বাস ও 3টি মাইক্রোবাস গ্রামীণ সড়কের উদয়খালী বাজারে পৌঁছালে বিআরটিসি ডাবল ডেকারের একটি বাস বাজারের উপরে পল্লী বিদ্যুতের তারে স্পর্শ হয়। এতে মোজাম্মেল হোসেন নাইম, মোস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব মারা যায়। এ ঘটনায় আরও 3 জন গুরুতর আহত হয়েছেন।
পদ্মা হয়ে খুলনা পৌঁছেছে পরীক্ষামূলক শেষ ট্রেন। রোববার দুপুর 1টা 10 মিনিটে ঘণ্টায় 100 কিলোমিটার গতিতে ঢাকা থেকে খুলনা স্টেশনে পৌঁছায় ট্রেনটি। 12টি বগি নিয়ে সকাল 9টা 10 মিনিটে ঢাকার কমলাপুর থেকে নড়াইল হয়ে খুলনা পর্যন্ত পরীক্ষামূলক ট্রেনটির এটি তৃতীয় ট্রায়াল। পরীক্ষামূলক ট্রেনে যাত্রী হিসেবে ছিলেন রেলপথ বিভাগের সচিব আব্দুল বাকি, রেলওয়ে মহাপরিচালক সর্দার শাহাদাত হোসেন, রেলওয়ে পশ্চিম অঞ্চলের মহাব্যবস্থাপক মামুনুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। ফরিদপুরের ভাঙ্গা জংশন থেকে যশোরের পদ্মবিল স্টেশন পর্যন্ত ঘণ্টায় 100 কিলোমিটার গতিতে ট্রেনটি চলবে। যশোরের পদ্মবিলা থেকে সিঙ্গিয়া হয়ে খুলনা পর্যন্ত 75 কিলোমিটার গতিতে ট্রেনটির চলার কথা রয়েছে। পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় ডিসেম্বরের শুরুতে ঢাকা ভাঙ্গা যশোর খুলনা রুটে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হওয়ার কথা। 2023 সালের 10 অক্টোবর পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আংশিক খুলে দেয়া হয়। তখন ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত 82 কিলোমিটার রেলপথ চালু হয়। এবার ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত 87 কিলোমিটার যোগ হচ্ছে। এতে ঢাকা থেকে যশোরের 169 কিলোমিটার রেলপথে সরাসরি যোগাযোগ চালু হতে যাচ্ছে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা নড়াইল যশোর হয়ে নতুন রেলপথে খুলনায় যাবে ট্রেন। র্যালি ও আলোচনা সভার মাধ্যমে বরগুনায় বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ পালিত হয়েছে। Antimicrobial resistance containment, viral hepatitis ও ডায়রিয়া নিয়ন্ত্রণ কর্মসূচি, রোগ নিয়ন্ত্রণ বিভাগ, সিডিসি, স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকার আয়োজনে সিভিল সার্জন অফিসের তত্ত্বাবধানে দিবসটি পালন করা হয়। আলোচনা করেন medical officer doctor Mehedi Hasan, doctor Himadri Roy, doctor Saila Afrin, ঔষধ তত্ত্বাবধায়ক সাজ্জাদ করিম, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা মিজানুর রহমান। আলোচনা সভা পরিচালনা করেন সিভিল সার্জন অফিসের অফিস সহকারী হাবিবুর রহমান। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ভোরের দিকে দেশের নদী অববাহিকায় হালকা কুয়াশা পড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে 31.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 14.5 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 30.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 21 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সিইসি সহ নির্বাচন কমিশনারদের শপথ। বিদ্যুৎ স্পৃষ্টে 3 শিক্ষার্থীর মৃত্যু। পল্লী বিদ্যুতের 7 জন বরখাস্ত। পদ্মা হয়ে খুলনা পৌঁছেছে পরীক্ষামূলক ট্রেন। বরগুনায় বিশ্ব অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ পালিত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।